আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। একটি দেশ, একটি সার্বভৌম রাষ্ট্র, আর সেই দেশের ভেতর ঢুকে প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডিকে তুলে নিয়ে যাওয়া। প্রশ্ন একটাই, এই দুঃসাহসিক অভিযানের পেছনে কি ছিল মার্কিন ডেল্টা ফোর্স? ভেনেজুয়েলা নিয়ে হঠাৎ করেই বিশ্বজুড়ে নতুন উত্তেজনা। আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে গোপন ও ভয়ঙ্কর এলিট বাহিনী ডেল্টা ফোর্স, যাদের অস্তিত্ব অনেক সময় সরকারিভাবেও অস্বীকার করা হয়। উনিশশো সাতাত্তর সালে গঠিত এই বাহিনী সরাসরি মার্কিন প্রেসিডেন্ট বা প্রতিরক্ষা মন্ত্রীর নির্দেশে কাজ করে। নর্থ ক্যারোলিনার গোপন ঘাঁটি থেকে পরিচালিত হয় তাদের হাই রিস্ক মিশন। Is নেতা আবু বাকার আল বাগদাদি, পানামার প্রেসিডেন্ট ম্যানুয়েলা নোরিয়াগা, Iraq, Somalia, Gulf war, যেখানেই অসম্ভব সেখানেই ডেল্টা ফোর্স। বিশ কেজি বোঝা নিয়ে চল্লিশ কিলোমিটার মার্চ, ছয় মাসের নরকসম প্রশিক্ষণ, অত্যাধুনিক অস্ত্র ও ক্ল্যান্ডেস্টাইন সাপোর্ট। এই বাহিনী শুধু যুদ্ধ করে না, ইতিহাস বদলে দেয়। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ভেনেজুয়েলার ভেতরে এমন অপারেশন হলে তা কি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন নয়? নাকি এটি ছিল জাতীয় নিরাপত্তার অজুহাত? ডেল্টা ফোর্স কি সত্যি সীমাহীন ক্ষমতার প্রতীক, নাকি বিশ্ব এখন এমন এক যুগে ঢুকছে যেখানে সার্বভৌমত্ব শুধু কাগজে? আরও দেশ বিদেশের টানটান খবর পেতে চোখ রাখুন MNE নিউজের পর্দায়। আল্লাহ হাফেজ।